এসো, তোমাদের সাথে লাইভে কিছু কথা হবে। তো লাইভে তোমরা যুক্ত হয়ে যাও। যোগা সম্বন্ধে, এক্সারসাইজ, ব্যায়াম সম্বন্ধে তোমাদের সাথে কিছু কথা আলোচনা হবে। সর্বপ্রথম আমি আমার সকল যারা আমার চ্যানেলের বন্ধু আছো বা যারা আমার এই চ্যানেলে যুক্ত আছো, সকলকে জানাই আমার J Patra Yoga চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। তো এসো, আজকে লাইভে তোমাদেরকে যোগা সম্বন্ধে কিছু আমি বলবো। আশা করব তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমার লাইভ কে কোথা থেকে দেখবে বা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলবে না, কমেন্ট করে। আর লাইভ এসে লাইভটা লাইক অবশ্যই করবে। আমাদের এই চ্যানেল প্রতিনিয়ত তোমাদেরকে নতুন নতুন যোগা শেখানো হয়। আর আশা রাখবো আমি তোমাদের পাশে আছি, পাশে থাকবো। প্রতিনিয়ত তোমাদেরকে বিভিন্ন যোগা সম্বন্ধে আমি নিঃশুল্কভাবে যোগ শেখাবো। সেই সাথে আমার কিছু যোগা শিক্ষক আছে, তাদেরকে নিয়ে একটা খুব শীঘ্রই আমি লাইভ যোগা প্রোগ্রাম করব তোমাদেরকে। আমরা সেই ব্যবস্থা করছি। তো চলো, চলে এসো তাড়াতাড়ি, যে যেখানে আছে লাইভ প্রোগ্রামে তাদের সাথে আজকে একটু শরীর চর্চা সম্বন্ধে কিছু আলোচনা করব। আর এক্সারসাইজ সম্বন্ধে, যোগা সম্বন্ধে বা তোমাদের যদি প্রাণায়াম সম্বন্ধে বা এই ধরনের কিছু তোমাদের জানার কিছু বিষয় অবশ্যই কমেন্ট করবে। সেই সাথে বলবো যে তোমরা সকলে যোগ তো করছো, এক্সারসাইজ তো করছো, যোগাভ্যাস তো করছো, আর আমরা তোমাদের সাথে প্রতিনিয়ত যুক্ত আছি। তোমরা যদি আমাদের সাথে যুক্ত থাকো, আমরা সঠিক সহজ পদ্ধতিতে তোমাদেরকে খুব সুন্দরভাবে আমরা সেই যোগা দেখাই। তোমরা অনেক অনেক আমাকে সহযোগিতা করেছো এই আমার এই ছোট্ট চ্যানেলে। আশা রাখবো যে যেসব যোগাগুলো তোমাদেরকে দেখানো হয়, যেসব যোগাগুলো শেখানো হয়, আমি যেভাবে তোমাদেরকে যোগাগুলো দেখাই বা শেখাই, সম্পূর্ণ সেই যোগাগুলো একেবারে হাতে ধরে শেখানোর মতো শেখানো হয়। কারণ আমি যখন কিছু এক্সারসাইজ করব, এক্সারসাইজ করার সময় কিছু ব্যায়াম আছে, কিছু প্রাণায়াম আছে, যেগুলো শ্বাস প্রশ্বাসের একটা বিশেষ ভূমিকা থাকে। আমি শ্বাস কখন ছাড়বো এবং শ্বাস কখন আমি গ্রহণ করব, এই দিকগুলো তোমাদেরকে বিশেষ করে মনে রাখতে হবে। অনেক আমার বন্ধু এসছো, যারা এসছো তাদেরকে অবশ্যই বলবো, লাইভে যারা এসছো লাইভটা লাইক করো, ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। কমেন্টে জানাতে ভুলবে না কি কোথা থেকে দেখছো, আর সেই সাথে সাথে তোমরা কি যোগা করছো না করনি অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো দেখো, সর্বপ্রথম হলো আমাদের শরীরকে সুস্থ ভালো রাখার জন্য অনেক উপায় আমরা করি বিভিন্নভাবে আমরা, কিন্তু একটা কথা মনে রাখবে, আমাদের শরীর তখনই ভালো থাকবে যদি আমরা শরীর চর্চা করি। আজ আমরা শুধু এই ভারতবর্ষ তথা শুধু পশ্চিমবাংলা নয়, সারা বিশ্বে দেখো মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। কারণ হলো যে আমাদের শরীর চর্চা হচ্ছে না, অর্থাৎ শারীরিক পরিশ্রমের অভাব, শারীরিক পরিশ্রম হচ্ছে না, শরীর চর্চা হচ্ছে না। আমরা আমাদের শরীরকে একটা ডাস্টবিনের মতো, আমরা আমাদের যে মানে আমাদের এই যে শরীরটা, শরীরকে আমরা ডাস্টবিনের মতো করে নিয়েছি। শরীরের মধ্যে আমরা নোংরা ময়লা জমাট ভরে রেখেছি। এই কথাটা বলছি কারণ দেখো, আমরা আমাদের এক কথাই বলা যায় যে সুস্থ জীবন এবং সুস্বাস্থ্য পেতে গেলে আমাদেরকে বেশ কিছু আমাদের দৈনিক দিনচর্যা এবং খাদ্যাভ্যাস, সেই সব জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে দেখবে যে শরীর সহজে আমাদের ভেঙে যাবে না, শরীর রোগগ্রস্ত হবে না। আর সেই সাথে বলবো, আমরা অকালে বুড়ো হয়ে যাচ্ছি, অর্থাৎ অকালে বুড়ো হয়ে যাচ্ছি বলতে বর্তমান সময়ে আমাদের চর্বি, মেদ, ভুঁড়ি এই সমস্যাগুলো এত পরিমাণে হয়ে গেছে যে একটা কম বয়সের ছেলে খুব মোটা হয়ে গেছে, খুব চর্বি জমে গেছে, ছেলেদের ক্ষেত্রে হোক মেয়েদের ক্ষেত্রে হোক। পরবর্তী সময় দেখা যাচ্ছে তাকে বিভিন্ন রোগ আক্রান্ত করে নিয়েছে। তো এই জিনিসগুলো হওয়ার কারণ হলো আমাদের খাদ্যাভ্যাস, আমাদের খাদ্যাভ্যাসের কিছু ভুলভাল থাকে। আর সেই সাথে সাথে আমাদের দৈনিক যে দিনচর্যা, কীভাবে আমরা সকাল থেকে সন্ধ্যা রাত অবধি।
একটা প্রত্যেকটা মানুষের রুটিন থাকা দরকার যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার নিত্যকর্ম আমি যে কাজেই করি, সে হতে পারে আমি অফিসে কিছু কাজ করি, আমি আদার্স অন্য কিছু ব্যবসাতে কাজ করি, আমি বাড়িতে বসে কিছু যাক, অনেকে সবাই কিছু না কিছু কাজের সাথে আমরা যুক্ত থাকি। সকালবেলা উঠে আমাদের একটা প্রতিদিনের রুটিন করতে হবে যে আমাকে এই টাইমের মধ্যে এটা করতে হবে, এই টাইমের এটা করতে হবে। সকলেরই এটা থাকে যে আমরা কোন সময় কি করব। কিন্তু আমরা আমাদের নিজের শরীরকে, শরীরের জন্য আমরা সময় দিই না, শরীরচর্চার জন্য। দেখো, আমাদের স্বাস্থ্যই মূল সম্পদ। স্বাস্থ্য যদি আমাদের ভালো থাকে তো আমার সবের স্বাস্থ্যই সব, স্বাস্থ্যই মূল সম্পদ। কারণ স্বাস্থ্যের জন্য আমরা আজ এই পৃথিবীতে চলাফেরা করছি, ঘোরাফেরা করছি, কথা বলছি, তোমাদের সাথে যে কথা বলছি, আমরা বিভিন্ন কর্ম করছি, বিভিন্ন কাজের সাথে যুক্ত আছি। হতে পারে আমি কিছু ব্যবসা করছি বা কিছু অফিসিয়াল কাজ করছি বা আমি কোনো সার্ভিস করছি। আমার শরীর যদি ভালো না থাকে তাহলে কিন্তু আমার শরীর অচল থাকলে আমাকে সেই শয্যাশায়ী অবস্থায় বিছানায় পড়ে থাকতে হবে। আমরা আমাদের কর্ম করার পাশাপাশি আমাদের শরীরচর্চা অবশ্যই করা দরকার। নিজের জন্য যদি সময় দাও, আমি বলবো যে যোগা অভ্যাস, এক্সারসাইজ, বর্তমান যুগে মানুষ এগুলোকে অনেকটা অ্যাভয়েড করে চলছে, শুধুমাত্র ঔষধের পেছনে ছুটছে, মেডিসিনের পেছনে ছুটছে, শুধু ডাক্তার, ঔষধ, হসপিটাল এগুলো লেগে আছে। কিন্তু একটা জিনিস ভেবে দেখেছো, আমরা ওষুধ খাই সাময়িক, তার থেকে আমরা উপশম পাই বা আমাদের সাময়িক তার থেকে রক্ষা করে, কিন্তু যদি এক্সারসাইজ, যোগা অভ্যাস, শরীর চর্চা করো তো তোমাদের শরীরে অত তাড়াতাড়ি সহজে রোগ আক্রান্ত করতে পারবে না। কারণ যোগা অভ্যাস, এক্সারসাইজ এমন একটা অভ্যাস যা আমাদের শরীরকে ভেতর থেকে স্ট্রং করে, অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। সহজে আমাদের রোগ আক্রান্ত করতে পারে না, রোগের সাথে আমরা প্রতিদ্বন্দ্বী লড়াই করতে পারি। তাই প্রতিদিন আমাদের নিজেদের জন্য আমাদেরকে সময় দিতে হবে, যোগা অভ্যাস করতে হবে, শরীর চর্চা করতে হবে। তাই যারা নিজেকে সময়, নিজের শরীরের জন্য সময় দিতে পারবে, আমার একটা বন্ধু আমাকে কমেন্ট করেছে, মিঠুন, যে আপনি হিন্দু না মুসলিম জানি না। দাদা ভাই, আমি মুসলমান নয়, আমি হিন্দু, সনাতন ধর্মের মানুষ। তো জানি না এই কমেন্টটা তুমি কী হিসেবে আমাকে এই কমেন্টটা করেছো জানি না। তো হয়তো আমার দাড়ির ফেস দেখে না হয়তো। তো ভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মিঠুন ভাইকে। তুমি খুব সুন্দর একটা আমাকে প্রশ্ন করেছো যে তুমি হিন্দু না মুসলিম। তো ভাই, আমি জানি না, আমি তবুও বলছি যে আমি তুমি দিয়ে বলছি, সে আমার যদি আমার থেকে বড় হয়ে থাকে তাহলে দাদা বলছি, বা আমার তার থেকে যদি আমি বয়স শ্রেষ্ঠ হয়ে থাকে তো আমি মুসলমান নয়, আমি হিন্দু, আমি সনাতন ধর্মের মানুষ। আমি হয়তো আমার এই দাড়ির ফেস থেকে কমেন্টটা করেছো, ঠিক আছে, চলো, কোনো অসুবিধা নেই। তো মিঠুন ভাই, যোগা অভ্যাস করো, ভালো থাকো, নিজে ভালো থাকো, নিজের পরিবারকে ভালো রেখো, শরীর সুস্থ রেখো, আর সেই সাথে সাথে যোগা অভ্যাস করো। আর যোগা, আমাদের যোগা অভ্যাস এক্সারসাইজ করলে আমাদের শরীরের রোগ, আমাদের রোগ যেখান থেকে সৃষ্টি হয়, সেই রোগের মূল উৎস যেখান থেকে, সেখান থেকে যোগা অভ্যাস করলে সেই জায়গার থেকে রোগকে দূরে চলে যায়। নিরামিষ হলে সুস্বাস্থ্য। দেখো, নিরামিষ হলে সুস্বাস্থ্য কি করে হবে? একটা কথা তোমাকে বলি, আমাদের না এই পেটের মধ্যে আমরা যে সব খাবারগুলো খাই, তো খাবারগুলো তো আমাদের ডাইজেস্ট হয় না। দেখো, সহজপাচ্য আর লঘুপাচ্য। সহজপাচ্য খাবার কোনগুলো? সহজপাচ্য যেগুলো তোমার তাড়াতাড়ি হজম হয়, এগুলো হচ্ছে সহজপাচ্য। তাই সহজপাচ্য খাবার, যে খাবারটা আমার পেটের মধ্যে 2-4 ঘন্টার মধ্যে হজম হয়ে যায়, সেই খাবার যদি আমরা খাই, তাহলে আমার শরীরে আমাদের যেটুকু প্রয়োজন, আমাদের সে শরীরের মধ্যে প্রয়োজন হয়, বাকিটা আমাদের মল আকারে বাইরে বেরিয়ে যায়। কিন্তু মাছ মাংস খেলে কি হয়, একটা জিনিস দেখো, মাংস শক্ত জাতীয় খাবার, মাংস হচ্ছে তোমার, তুমি যদি খাও, মাংস পেটে হজম তাড়াতাড়ি হয় না, ঠিক আছে? যার ফলে কি হয়, যারা বেশি মাংস খায় তাদের বিভিন্ন সমস্যা পরবর্তী ক্ষেত্রে দেখা যায়। হয়তো তোমার, আমি বলবো না যে তুমি মাছ মাংস খাবে কি খাবে না। দেখো, মাছ মাংস খাও, কিন্তু ঠিক নিজের হিসাব অনুযায়ী বুঝে তোমাকে খেতে হবে। মাছ মাংস অবশ্যই খাবে, কেন খাবে না, কিন্তু বেশি খাওয়া উচিত নয়। মাছ মাংসের মধ্যেও আমাদের ক্যালসিয়াম প্রোটিন থাকে মাছের মধ্যে, মাংসের মধ্যে, কিন্তু মাছ মাংস তাড়াতাড়ি হজম হয় না। নিরামিষ যত খাবে না, শরীর তত ভালো থাকবে, মন শান্ত থাকবে, এই হচ্ছে কথা। তাই নিরামিষ ভোজন যারা করে তাদের মন মেজাজ শান্ত থাকে। আর নিরামিষ আহার বা নিরামিষ খাদ্য গ্রহণ করা আমাদের হিন্দু সনাতন ধর্মে সত্যি কথা বলতে নিরামিষই হচ্ছে আমাদের, এক কথাই বলা যায়, হিন্দু সনাতন ধর্মী মানুষ যারা আছে, কিন্তু আমাদের সেই লোভী জীব, আমরা সেই লোভী জীবের জন্য আমরা তো পারি না। আমাদের জীব হচ্ছে লোভী, আমাদেরকে বিভিন্ন খাবার। আমি 7 বছর নিরামিষ ছিলাম, ক্যালসিয়াম B12 কমে গিয়েছিল। দেখো, নিরামিষ খেলেও তোমাকে যে শুধুমাত্র আমার মাছ মাংসতে ক্যালসিয়াম বা ভিটামিন B12, B complex যে মাছ মাংসের মধ্যেই বা মাছ মাংসের মধ্যে ক্যালসিয়াম থাকে এটা নয়। দেখো, শাকসবজির মধ্যেও ক্যালসিয়াম পাওয়া যায়, এটাও তুমি ভালো করে জানো। ক্যালসিয়াম, আয়রন, মিনারেলস, ভিটামিন সমস্ত কিছু পাওয়া যায়, কিন্তু তোমাকে তো সেভাবে খেতে হবে না। এবারে তুমি হার্ড পরিশ্রম করো, সেখানে তোমাকে অবশ্যই প্রোটিন জাতীয় কিছু খাবার খেতে হবে। আমাদের মাছ মাংস বাদ দিয়ে তো আমাদের প্রোটিন, আমরা অনেক কিছু প্রোটিন, ভিটামিন, মিনারেলস আমরা নিরামিষ খাবারের মধ্যে তো পেয়ে থাকি, তাই না? তো জানি না তোমার কিছু শারীরিক প্রবলেম ছিল নাকি। পাণ্ডবরা কি নিরামিষ ছিল? তুমি কোন পাণ্ডবের কথা বলছো জানি না, মহাভারতের পাণ্ডব কৌরব না? আমি এখানে ওই মহাভারত সম্বন্ধে আমার তত জ্ঞান নেই বা সেই সম্বন্ধে আমি বলতে পারবো না, কারণ তারা নিরামিষ ছিল না আমিষ ছিল।
আমি যোগা সম্বন্ধে তোমাদেরকে, যোগা সম্বন্ধে যেহেতু আমি আমার এই চ্যানেল আর যোগা সম্বন্ধে তোমাদের সাথে আমি আলোচনা করি, যোগা ক্লাস করাই বা আমি নিজেই করি। তো চলো, যারা লাইভ এসছো লাইক করো, কারণ আমি আবার লাইভে আসবো তোমাদের সাথে। আর এই কথাই বলবো, অন্ধকার হয়ে গেল, আমি ফাঁকা খোলামেলা ছাদের মধ্যে ছিলাম, লাইভ আমার একটু দেরি হলো। আমি কাল থেকে সঠিক টাইমে লাইভে আসবো। যেতে যেতে একটাই কথা বলবো, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে যোগা অভ্যাস করো এবং শরীর চর্চা করো, নিজেদের শরীর সুস্থ থাকবে, সমস্ত কিছুই ভালো থাকবে। নিজে যোগ করো, নিজের পরিবারকে করো। আর আমাদের চ্যানেল প্রতিনিয়ত ফলো করবে, কারণ আমরা নিঃশুল্কভাবে তোমাদেরকে যোগ শেখাই। আয়ুর্বেদিক ডক্টররা বলেন B12-এর জন্য আমিষ খেতে যাবে। দেখো, তোমাকে যদি ডক্টর বলে থাকে তাহলে তুমি খেতে পারো, এটা তো আমি তো বলতে পারবো না। আয়ুর্বেদিক ডক্টররা বলেন B12-এর জন্য আমিষ খেতে যাবে। দেখো, B12 শুধু যে আমিষ জাতীয় খাবারে পাওয়া যায় তা নয়, নিরামিষ খাবার শাকসবজিতেও ভিটামিন মিনারেল সব কিছুই থাকে। বাট তুমি শরীর কিছু প্রবলেম ছিল বা কিছু সমস্যা হয়তো থাকবে তোমার, যার কারণে হতে পারে অনেক সমস্যার কারণে তোমার হয়তো সেই জাতীয় খাবার খাচ্ছ, কিন্তু তোমার সেই খাবারের মধ্যে তুমি B12 খুঁজে পাচ্ছ না, বা B12 থাকলেও তাতে তোমার কাজ হচ্ছে না, হতে পারে। তো মিঠুন ভাই বা দাদা, বা যদি আমার থেকে বড় হয়ে থাকো, আমি তোমাকে অবশ্যই বলবো, তুমি নিয়মিত শুধু খাবার খাওয়ার দিকে ধ্যান রাখলে হবে না, তোমাকে যোগা অভ্যাস করতে হবে, সেই সাথে তোমাকে শরীর চর্চা করতে হবে। শরীরের মধ্যে এনার্জি অবশ্যই আসবে, তুমি প্রাণায়াম করো, এক্সারসাইজ করো। চলো, আজকে আমি লাইভ এখানে শেষ করছি, কারণ অন্ধকার ঘনিয়ে এলো। আমার সত্যি কথা বলতে আমি গ্রামের ছেলে, আমি আজ আমার বয়স 45, আমার দেখে মনে হবে যেন আমার 45 বছর বয়স। আমার পরম পূজনীয় গুরুদেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যোগ এক্সারসাইজের থেকে আজ রোগ থেকে মুক্ত হয়ে, মারণ রোগের ব্যাধি থেকে মুক্ত হয়ে আমি যোগ করে আজ তোমাদের সাথে এসেছি, তোমাদের সামনাসামনি এই লাইভে এসে কথা বলছি। এই পৃথিবীতে আমার থাকার মতো ছিল না, কারণ আমি এমন ভয়ানক রোগের শিকার হয়েছিলাম। আমার পরম পূজ্য গুরুদেব, তার কাছ থেকে আমি চিকিৎসা করার পর যোগ শিখে আমি তারপর এসেছি তোমাদেরকে যোগ যে শেখায় আমার গুরুদেবের শিক্ষা। আমি নিজে যোগা ক্লাস করেছি, আজ শরীর আমার ভালো আছে, আমার পরিবার ভালো আছে, একমাত্র এই যোগা অভ্যাসের দ্বারা। কারণ আমার আমার শরীর প্রবলেম ছিল, আমার ভয়ানক এক রোগ ছিল, যার হাত থেকে একমাত্র আমাকে এই রোগ থেকে মুক্তি দিয়েছে আমার এক্সারসাইজ। অবশ্যই তুমি প্রাণায়াম করো, তোমার শরীরের কোনো ঘাটতি থাকবে না। আমার গুরুদেব ছিলেন, আমার গুরুদেবের নাম্বার তো নেই, কিন্তু আমার গুরুদেব ছিলেন না, আমার গুরুদেব আছেন বাবা রামদেব। আমি হরিদ্বার থেকে, উনি আমার গুরুদেব। ঠিক আছে ভাই, তো চলো, অবশ্যই তোমার কমেন্টগুলো আমি উত্তর দিয়ে এসেছি। তুমি প্রাণায়াম করো, প্রাণায়াম করো, প্রাণায়ামের সাথে দেখো তুমি শরীরের সমস্ত এনার্জি ফিরে পাবে। তোমার ভিতরে যে অর্গানগুলো দুর্বল আছে সেই অর্গানগুলোকে সুস্থ সবল করবে। তোমার শরীর অটোমেটিক তোমার এনার্জি আসবে, অক্সিজেনের মাত্রা বাড়বে, হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে, শরীরের সমস্ত মিনারেল, ক্যালসিয়াম সমস্ত কিছু তোমার ঘাটতি পূরণ হবে। আশা করব তুমি প্রাণায়াম করো। আর যদি প্রাণায়াম করতে চাও তো আমার এই চ্যানেলে প্রাণায়ামগুলো দেখো, আমি সঠিকভাবে কীভাবে প্রাণায়াম শ্বাস প্রশ্বাস ছাড়ছি নিচ্ছি সমস্ত কিছু আমি দেখাই। তো চলো বন্ধুরা, অন্ধকার হয়ে আমি যেতে যেতে তোমাদেরকে আবার বলছি, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। বাবা রামদেবকে অনেক দেখো, এই সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না। আমার গুরুদেব, আমি গুরুদেবের কোনো এই সম্বন্ধে কিছু বলতে পারবো না। ব্যক্তিগত মত হিসাবে অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু এই হিসাবে আমি তোমাকে বলতে পারবো না। কারণ তুমি যোগা সম্বন্ধে আমার সাথে প্রশ্ন করো, আমাকে কমেন্ট করো, আমি উত্তর দেব। আমি এক গুরুদেবের বদনাম আমি কোনোদিন করব না। আমি জানি না আজ পর্যন্ত যে উনি কিছু করেছেন খারাপ। তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। ভালো থাকবে, যোগ করো, সুস্থ থাকো, নিজের পরিবারকে সুস্থ রাখো। আমি লাইভ প্রোগ্রাম এখানেই শেষ করছি।